নতুন যে কবরটার পাশে দাঁড়ায় আছি এবং এই মুহূর্তে আমি যার পাশে দাঁড়ায় আছি, তাদের দুইজনের সম্পর্কটা বাবা সন্তানের। এবং দুই দিন আগেও একই একই জায়গায় ছিল, এই মাটির উপরে ছিল, কিন্তু একজন মাটির নিচে একজন মাটির উপরে। এবং এটা কিভাবে হয়েছে আমরা একটু শুনি। শেরপুরের বন্যার কথা তো সবাই জানেন। শেরপুরে যে ঝিনাইগাতি যে বন্যাটা হয়েছে, বন্যার জলে ভেসে গেছিল। তাই ছেলে মেয়ে কয়জন?
দুইটা ছেলে একটা মেয়ে।
ওনার দুইটা ছেলে একটা মেয়ে। যে ছেলেটা বন্যার জলে ভেসে গেল ওর বয়স কত ছিল?
আঠারো বছর।
আঠারো বছর। এই যে জরাজীর্ণ একটা ঘর, একটা বাড়ি, তার সন্তান যেটা আদরের ধন, তার সন্তান এই রত্ন হারাই গেল বন্যার জলে ভেসে। আমাদের শেরপুর জেলার মানুষ ব্যথিত, পুরো দেশের মানুষ আপনার এই যে কষ্ট, এটাতে তাদের হৃদয় ভেঙে গেছে। এবং এই কারণে আমাদের আশা, আপনার জন্য আমরা কি করব? আপনি পেশায় একজন জালমুড়ি বিক্রি করেন, আল্লাহ দিবে, আল্লাহ কারো না কারো মাধ্যমে আপনার কাছে নিয়ে আসবে, পাঠাবে। এখন আপনি যদি মনে করেন আল্লাহ উপর থেকে ডিরেক্ট দিতে না, কারো মাধ্যমে পাঠাবে, কোনো না কোনো উসিলা হয়ে।
আল্লাহ মাধ্যমিক না না মাধ্যমিক
আজকে এখানে যে আমি আসবো আমার কল্পনাতেও ছিল না। আমরা আপনার জন্য কি কিছু করতে পারি? আল্লাহ দিবে, মানে আল্লাহর কাছে কিছু চাওয়ার আছে,
আপনারা যা করা করবেন, আমি কিছু চাম না।
কিছু চান?
আপনারা যদি ব্যবস্থা করেন আমি কিচ্ছু চাম না।
ওনার সন্তান, আমরা তো জীবন ফিরিয়ে দিতে পারবো না, পৃথিবীর কারো সাধ্য নাই।
আমার কি দিবেন? আমার ভাঙ্গাই মন, আমার উপরে এত ভার লাগতাছে যে সন্তানের লাশ ফুল বাপের কাছে, এর মতো ভার আর দুনিয়া বাড়ি কিছু নাই, দুনিয়া বাড়ি কিছু নাই।
নদীর পানিতে, নদীর স্রোতে একটা পুরো পাকের মধ্যে পড়ে
আচ্ছা, আমরা
আমার মনটা ভাঙে গেছে গা, আমার বোঝা মাথার মধ্যে বুকের মধ্যে যেন কত বড় একটা চাপ সৃষ্টি হয়েছে।
তার লাশটা যায় পাইছি আবার ওই যে ব্রিজের ওই পাশে একটা ভাঙছিল, ওই জায়গায়
উনি কি নদীর
এটা আমি
যে লাশটা আনছি।
পাড়ে দাঁড়ায় ছিল? কি হয়েছিল বলতো?
নদীতে খড়ি ধরতে গেছিল, গাছের মুথা আছে না,
দাঁড়াইছিল নদীর পানির মধ্যে, ওই নাকড়ি ধরতে যায়,
মুথা ধরতে গেছিল মূলত, ধইরা ভাবছে বাড়ির সামনে পারে নিয়ে আসবে, কিন্তু নিয়ে আসতে পারে নাই, পাকে পইরে এক কিলোমিটার দূরে যেখানে ভাঙা দেখলো ওর
আমার এদিকে সব পোলা পানি যায় এমনি করে
চুম্বকের মতো নিচে নিয়ে গেছে গা পাক খেয়ে
ভিতরে চলে গেছে, বুঝছেন?
নিয়ে গেছে গো।
জীবন কার কখন থেমে যায় বলা যায় না।
প্রায় এক কিলোর উপরে। ওই জায়গায় যে লাশ পর দিন সকালে লাশ পাইছি।
এই ছেলে বুঝে নাই যে আমি ওখানে যাই যাবো গা, আমি শেষ হয়ে যাবো।
আমরা আমরা কি করতে পারি এখন? আমরা তো কিছুই করতে পারি না বলতে গেলে। কিছু কিছু ক্ষতি অপূরণীয়, পূরণ করার সাধ্য নাই।
আপনি ঘর আপনি ঘর করণীয় তাহলে করবেন, না করেন তাহলে আমার আল্লাহ করবো, আমার কোনো কথা নাই, সমস্যা নাই।
তবে এক হ্যাঁ আল্লাহই করবে। আমরা আমরা তো আল্লাহ তো আমাদের পাঠাইছে, এই প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাঠাইছে এই দুনিয়া।
আল্লাহ পাঠাইছে, আল্লাহ সমাধান আল্লাহ করবো। আমি আল্লাহর এই বিশ্বাস।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমরা কিছুই করতে পারবো না। কিন্তু এই বাড়ির যে জরাজীর্ণ অবস্থা দেখতেছি, এই ঘরটা কার?
এই করতে এগুলো
এটা কাকা এই যে এবার এবার দেওয়ার চেষ্টা করছিল।
কাকা জালমুড়ি বিক্রি করে।
আমি ঘিরবার পাইতাছি না, আমি ঘিরবার পাইতাছি না।
আরেকটা ছেলে কি করে?
আরেকটা ছেলে একসঙ্গে কাজ করে ঢাকাতে,
ওয়ার্কশপের মিস্ত্রি,
কি করেন তো আমাকে বলেন তো, আপনার মেয়ে কি করে? ছোট কতটুকু?
ছোট মেয়েটা, হ্যাঁ ছোট, হ্যাঁ মেয়ে ছোট।
না মেয়ে বিয়ে দেওয়া লাগছে, একটু প্রতিবন্ধী সিস্টেম মেয়েটাও।
এই বাবাকে রান্না করে যে খাওয়াইতো সেই ছেলেটা
এই ইসরাফিল এদিকে আসো,
আমার জীবনটা অনেক সুখের।
সেই ছেলেটা কবরের এখন কবরে শায়িত আছে। এবং এই মানুষটা কতটা অসহায়।
এই যে বড় ছেলে নি,
আমি পারি না।
কতটা অসহায়, তার স্ত্রী নাই।
ইনি হইলো বড়,
দাঁড়ান, এই একটা পরিবার নিঃস্ব নিঃস্ব হয়ে যাওয়া একটা পরিবার
এই যে আমার মেয়ে গো, ঝালমুড়ি গাড়ি নিচে বক্সের মধ্যে রাখিয়া এটা মানুষ হয়েছে, আল্লাহ মানুষ করছে।
জালমুড়ির বক্সে রেখে যাকে বড় করা হয়েছে।
এক সাইডে পোলা পান আর এক সাইডে ঝালমুড়ি নিয়ে নিয়ে গোটা সারা ঝিনাইগাতি শহরে।
আজকে আজকে এই আপুর ভাই নাই, এই বাবার সন্তান নাই, ওই ভাইয়ের ভাই নাই। আপনার ছোট ভাই না বড় ভাই?
আমার ছোট ভাই।
ছোট। একটা ঘরের বাইরে যদি ওই অবস্থা হয়, ঘরের ভিতরের অবস্থাটা কেমন হতে পারে? আমরা কিছু একটা করতে চাই। এই ভিডিওটা ইন্টারনেটে পৌঁছাক, মানুষের কাছে যাক। অবশ্যই এইরকম একটা পরিবারের পাশে আমাদের দাঁড়াতেই হবে। টাকাবর গ্রাম, নলকুড়া ইউনিয়ন। এই চোখের জলটা যেন বৃথা না যায়। প্রতিশ্রুতিবদ্ধ এগারোটা পরিবারের কথা বলছি। এখন কার কতটুকু ক্ষতি হয়েছে এই যে ইন্টারনালি আমরা এখন দেখতে পারতেছি না, এই জন্যই দেখতে পারতেছি না, কারণ এখানে পরিমাণ করতে গেলে কেউ হয়তো অনেক বেশি ক্ষতি, কেউ অল্প ক্ষতি, কিন্তু সেটা ক্ষতি।
ধন্যবাদ। তবে আরেকটু আমাদের এই পরিবেশ ফ্যামিলির জন্য একটু দেখবেন।
এবং এই পরিবারের জন্য আমি যেটা করব ওই পরিবারের সাথে কম্পেয়ার করেন না।
Thank you.
এমনও হতে পারে যে তাদের চেয়ে এই পরিবারটাকে আমি আরো বড় কোনো অ্যামাউন্ট
আলহামদুলিল্লাহ।
সবাই একবার আলহামদুলিল্লাহ বলি।
পাঠাইতে পারি।
ধন্যবাদ, সুন্দর একটি কথা বলছে, আমরা তার প্রতি খুবই আন্তরিক।
এবং আমরা হ্যাঁ, কারণ হচ্ছে এই বন্যায় বন্যায় আমাদের এই জীবন কেড়ে নিচ্ছে।
অনেকদিন
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু একটা করব
ইনশাআল্লাহ ভাই।
ইনশাআল্লাহ। আপনার
আপনাদের কাছে একটা কথা বলি, আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য জান্নাতবাসী করে আল্লাহ।
একটু দাঁড়ান,
আমার ভাই নিষ্পাপ ছিল, আমার ভাই কারো ক্ষতি করে নাই, আমার ভাই কারো দশটা টাকা মারে গেলে নাই, অত্যন্ত ভালো ছিল আমার ভাই। আমার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের কাছে এটাই আমার অনুরোধ, আমার ভাই যেন জান্নাতবাসী হয়। আর আমি কিচ্ছু বলতে পারছি না।
আমি আপনাদের পরিবারের পাশে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু একটা করব।
হ্যাঁ, যতটুকু পাই করবো এই বিষয় কি করবো, আমার পুরো আছে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমি এই ভিডিওটা মানুষের কাছে পৌঁছানো দরকার, কারণ প্রত্যেককে আমরা আলাদাভাবে এই বিষয়টা বললে উপলব্ধি করতে পারবে না, কারণ এই মুহূর্ত এই মোমেন্টটা যদি না দেখে বুঝতে পারবে না। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিছু একটা করব, আপনাদের জন্য সর্বোচ্চ
সবাই আরেকবার আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সর্বোচ্চ কিছু একটা করব, এবং সেটা এটার সাথে মিলায় না। এবং দৃষ্টি আকর্ষণ করছি, আমরা কিন্তু কিছু মানবিক কাজ করতে যাই আরো চাই আরো চাই রোগ হয়, সেই রোগটা যেন না হয়।